ইংল্যান্ডের এক শান্ত শহর উলভারহ্যাম্পটন, 2022 সালের এক বিকেল 16 বছর বয়সী এক কিশোর হেঁটে ফিরছিল বন্ধুদের বাসা থেকে। হাতে ছিল একটি গেম কন্ট্রোলার। তার নাম রোনান। দয়ালু, মেধাবী আর পরিবারের নয়নের মণি রোনান। কিন্তু সেই দিন আর সে বাড়ি ফিরতে পারেনি। পেছন থেকে তাকে অনুসরণ করছিল দুই কিশোর। ভুলে ভরা এক মুহূর্ত, ভেবেছিল রোনানই তাদের টার্গেট। তারা হামলা চালায় ভয়ঙ্কর এক অস্ত্র দিয়ে, একটি নিনজা তরবারি। নিনজা তরবারি হলো এক ধরনের তরবারি ব্লেড, 14 থেকে 24 ইঞ্চি লম্বা, সোজা ধার, ধারালো ট্যান্টো স্টাইলের মাথা, একেবারে যুদ্ধের জন্য তৈরি করা তরবারির মতো। কোনো কারণ ছাড়া চলে যেতে হলো 16 বছর বয়সী রোনানকে। তবে এই ভয়াবহ ঘটনায় ভেঙে পড়েও থেমে থাকেননি রোনানের পরিবার। তার মা পূজা কান্দা শুরু করেন এক লড়াই, এই অস্ত্র নিষিদ্ধ করার লড়াই। 3 বছর ধরে চলা এই আন্দোলন অবশেষে সফল হলো। ইংল্যান্ড সরকার ঘোষণা দিয়েছে, আগামী 1 আগস্ট থেকে নিষিদ্ধ হচ্ছে নিনজা তরবারি। হোম সেক্রেটারি ইয়েভেট কুপার জানালেন, এই নিষেধাজ্ঞা রোনান্স লয়ের শেষ ধাপ। এই আইন শুধু তরবারি নয়, ধারালো অস্ত্র অনলাইনে কেনাবেচা, 18 বছরের কম বয়সীদের কাছে বিক্রি, এমনকি সন্দেহভাজন অর্ডার সবই আসবে কড়াকড়ির আওতায়। এদিকে আগামী জুলাই মাস জুড়ে কেউ চাইলে নিজের কাছে থাকা এমন অস্ত্র জমা দিতে পারবে বিনা শাস্তিতে। Rumana Rakhi, Runner TV, London.